আমাদের আজকের দ্বিতীয় খেলা, এখানে
কেটে ওদেরকে পুরস্কার দেওয়া হবে।
হাড়ি ভাঙা প্রতিযোগিতা হবে। আজকে প্রচুর মানুষ। হুম এখন আমাদের খেলা হলো বাঁশ দিয়ে বাড়ি মেরে এই এটা ভাঙতে হবে। যদিও এটা হাড়ি ভাঙা খেলা বলে, বাট এটা হলো আমাদের এলাকায় হলো ইয়ে বলে, আমাদের এলাকায় এটাকে ভাঁড় বলে।
আমি আমাদের
সো ভাঁড় ভাঙা খেলা হচ্ছে লাঠি দিয়ে বাঁশ দিয়ে বাড়ি মেরে। আমাদের মুরব্বীরা আজকে খেলবে। অনেক দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর দর্শক আমাদের এখানে, সব আমাদের এলাকার আশপাশে দুই তিন গ্রামের মানুষ। সো এখানে আমাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার সবাই আছে।
লাঠি মারবে
সবাই সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান।
পারে, সজাগ দৃষ্টি রাখি, আমাকে হাত
ওই খাইছে রে, কই যায় কই যায়, খালের দিকে যাই কে? সবাই সাবধান।
যে পা গুনিল তো সে আমাদের গুটি গুটি নিশানার দিকে আগে যাচ্ছে, উপভোগ করতেছেন, দেখতেছেন।
আসো আসো আসো। এই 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 রে,
আরে সামনে সরো, সামনে সরো।
সামনে যাই কে, সামনে যাই কে, সামনে যাই কে। প্রতিযোগী শুরু হলো, দ্বিতীয় প্রতিযোগী।
এই পর্যায়ে আমাদের সামনে দেখতেছেন আমাদের তৃতীয় প্রতিযোগী হাড়ি ভাঙার জন্য
মাথা ভাঙবে, মাথা।
সংগ্রাম করি, আমরা কারো সাইডে কথা না বলি, সাইডের কথা না বলি।
দ্বিতীয় সামনে
আমরা আবার প্রতিযোগিতা ব্যর্থ হয়েছে, তিনজন প্রতিযোগীকে আমরা বাস উঠাতে পারলাম না।
তো প্রতিযোগী আসে, চলে আসো, চলে আসো। এই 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 দিল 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 দিল, কাছাকাছি রে, এই উল্টো বাড়ি হয়ে গেছে।
ছিল,
আরে টার্গেট ছিল ঠিক, টার্গেট খেলে ভালো বল পায় না, এমন একটা অবস্থা হয়ে গেছে। টার্গেট ঠিক ছিল।
তার জন্য আহ্বান জানাচ্ছি। দেখতে পাচ্ছি আমাদের প্রবীণ একজন ব্যক্তি সে লাঠি হাতে নিয়ে হাড়ি ভাঙার জন্য এগিয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছি তিনি ত্রিলোক্য ভরসা হয়েছেন, ত্রিলোক্য ভরসা হয়েছেন, ত্রিলোক্য ভরসা হয়েছেন।
কই যায় খলিল ভাই, কই যায়? এদিকে এদিকে।
শেষ প্রতিযোগী, আমাদের হাতে টাইম নাই, শেষ প্রতিযোগী হিসাবে আমি আবু সাইদ যাচ্ছে।
না আজান দিবে যে, আজানের টাইম হয়ে গেছে। হ্যাঁ ভাড় একটা বাড়ি এমনিতে দিব না আমি লাস্টে, ভেঙে যান।
আমরা আমাদের পরবর্তী প্রতিযোগীকে সুযোগ করে দেই, চলে যাই।
এ সরো ভাই,
এখানে আমাদের
সামনে বলে দিও রে, শেষ না ভেঙে ফেলাক। সামনে বাড়ি মার।
বামে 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 হইছে হইছে। এ শেষ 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 এই শেষ শেষ শেষ, আর হবে না, আর হবে না,
রিপন মোবারক, মনিরুল ইসলাম।
কেউ পারলো না, কেউ পারলো না।
আমি সকল ভোট হৃদয় হাসান, সাইফুল খান, মেহেদ ইসলাম, ইমামুল হোসেন, সাকিব, শহীদ, নয়ন, আবুজার, ফয়সাল, ইমরান, তাওসিফ, ইমামুল, রায়হান, এই সমস্ত সদস্য ভাইদেরকে আমি খুব দ্রুতই স্টেজের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওরা মাপ জমির আজ মা বাবার না, ওই মাপ মাপ দিয়ে দিবেন খালি। প্রচুর দর্শক ছিল, প্রচুর। সোহাগ
আমাদের সামনে চট পেছাতে হবে, মেয়েদের কণ্ঠে চট পেছাতে হবে। দ্রুত আপনারা স্টেজের সামনে চলে আসুন।
ও কোন দিক বাবলা, কোন দিক যাও? ওইদিকে বামে।
আমাদের এইখানে এখন শেষ হয়ে যাচ্ছে, এরপরে মাগরিবের আজান হবে, এরপরে আমাদের নসিহত মাহফিল শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
সরো সরো সরো। এই হলো ভাড়, এই ভাড়। আর যাই কোন দিক দাও।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত সুধী, আমি সকল
মাইরা না, বাড়িতে বাড়ি হয়ে গেছে, বাড়িতে বাড়ি হলে হয়ে যায়, বাড়িতে পড়লে হয়ে যায়।
সহযোগী সমস্ত ভাইদেরকে যাদের সমন্বয়
এই সরো,
আমাদের এই মহান আয়োজনটি সাকসেসফুল হচ্ছে বলে আমি আশা রাখি। এরপরেই
এই মাটিতে টাচ
হাড়িভাঙা খেলাটি যেহেতু আমাদের সময় শেষ।
বামে, এটা কই দাও ভেঙে দিক। বামে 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 বামে। কি কাম করছে এটা? হয়নি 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 হয়নি, এটা হবে না, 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 এটা হয় নাই, আড়ুবার হবে না। ও হবে না, হবে না, এটা হয় না, ও ডাইরেক্ট বাড়ি দিবে, হবে না, ওরে হবে না, কিন্তু খুশিতে দিয়ে দেন তো, খুশিতে দিয়ে দেন, এমনিতেই আনন্দ হোক সবাই। প্রচুর দর্শক, প্রচুর দর্শক, মিলন ঢালি আছে এখানে, সভা আছে, সভা হবে এখানে, সো দেখবেন সবাই। Thank you, thank you everyone, thank you.